প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। মা আমার ইউটিউব পরিবারের সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, সাবধানে রেখো, সবার মনোবাসনা পূর্ণ করো। তো আজ আমার ইউটিউব পরিবারের কিছু সদস্য বা মায়ের ভক্তের কিছু প্রশ্নের উত্তর দিতে এলাম। যেমন রাজস্থান জয়পুর থেকে একজন লিখেছে, আমি কিভাবে যাব? তো রাজস্থান থেকে প্রথমে কলকাতা হাওড়া স্টেশনে আপনাকে আসতে হবে। এসে 44 নম্বর বাসে করে বলবেন কাঁকুরগাছি কাঠগোলায় যাব। এক ভক্ত লিখেছে, ত্রিপুরা থেকে কিভাবে যাব দিদি? তো ওনার উদ্দেশ্যেও বলছি, হাওড়া থেকে 44 নম্বর বাস কাঁকুরগাছি মায়ের মন্দিরে আসে, তো ওখানেই আপনারা এভাবেই আসবে। আর এক ভক্ত লিখেছে, শিয়ালদা থেকে কিভাবে যাব? তো শিয়ালদা থেকে 221, 223, 45 নম্বর বাস আছে। আর আরেকজন লিখেছে, বেহালা থেকে কিভাবে যাব? তো বেহালা 14 নম্বর থেকে 3B যায়। এবারে মায়ের মন্দিরের ডিটেলস আমি ঠিকানাটা বলছি। মায়ের মন্দিরের পুরো ঠিকানা রইল 21 নম্বর মতিলাল বসাক, কাঁকুরগাছি, কলকাতা 54। আর ফোন নাম্বার আমার ভিডিওতে দেওয়া থাকলো মন্দিরের, আপনারা যোগাযোগ করে আসবেন। আর এখন সম্পূর্ণভাবে মন্দির বন্ধ আছে 16ই আগস্ট পর্যন্ত। 17 তারিখ মায়ের বাৎসরিক পুজো। আপনারা যারা যারা আসতে চাইছেন।